Hi, আরে তোমরা দেখা ভালো করে, যদি দেখা যাচ্ছে না।
ওখানে চো, ওখানে চো, ওখানে চো, সবাই আসুক, সবাই আসুক।
সো গাইস, এইটা হচ্ছে আমাদের বাস।
Hello and welcome and welcome back to my channel everyone. তো আজকে আমি যে ব্লগটা করছি, এই ব্লগটা অ্যাকচুয়ালি পুরীর ব্লগ।
সো গাইস, এইটা হচ্ছে আমাদের বাস।
আমরা বুক করে নিয়েছিলাম ওড়িশা গভর্নমেন্টের ওএসআরটিসির ভলভো বাস। এটা অ্যাকচুয়ালি একটা স্লিপার বাস ছিল। 24 ডিসেম্বরে অফিস করে নেওয়ার পরে আমরা বেরিয়েছিলাম, আর আমাদের বাসটা ছিল বাবুঘাট থেকে। তো এরকম আমরা সিঙ্গেল সিঙ্গেল স্লিপার পেয়েছিলাম, কারণ তার আগেই বাকিগুলো সব বুক হয়ে গেছিলো। আর এখানে আমরা বসে খাওয়া দাওয়া স্টার্ট করছি আর কি।
খুব সুন্দর লাগছে। ভালো দেখতে না লাগলেও কিছু করার নেই গাইস, সারাদিন অফিস করার পরে ক্লান্ত হয়ে চলে এসেছি, ঘুরতে যাচ্ছি। হাই,
সো টু বি অনেস্ট, আমি প্রচুর চেষ্টা করেছি যাতে ব্লগের মাঝখানেই আমি কথাটা বলতে পারি, তো সেটা করেছি, বাট অনেক সময় সাউন্ডের কিছু প্রবলেমস হয়েছিল। আর এখানে এত অন্ধকার আর ভিতরের লাইটগুলোও জ্বলছিল না, তাই জন্য ভালো করে ভিডিও নিতে পারছিলাম না। আর আমাদের দেখো কীরকম বিধ্বস্ত অবস্থা, কারণ আমরা দুজনেই অফিস করেই এসছিলাম, রাদার আমার ভাইও অফিস করেই এসছিলো। যাই হোক, তো এটা আমাদের ফার্স্ট Friends Trip ছিল, তো আমরা অনেক এক্সাইটেডও ছিলাম। আর এই দেখো, এইটা ছিল আমাদের ডিনার সেদিনকার, আমাদের ফেভারিট পরোটা আলু ভাজা। তো বাস অলরেডি ছেড়ে দিয়েছে। আমার মাকে আমি ভিডিও কল করে নিয়েছিলাম একটা, আর করে বাসের সমস্ত স্লিপার সিটগুলো কীরকম হয় আর কি সেটা দেখাচ্ছিলাম, কারণ এর আগে আমি কখনো বাসে ট্রাভেল করিনি এত দূর। তো যাই হোক, আর স্লিপার বাসে তো করিই নি।
সো গাইস, গুড মর্নিং। আমরা একটু আগে উঠেছি ঘুম থেকে। তো উঠে সব, যেহেতু এটা একটা সিঙ্গেল বেড, তো আমার জিনিসপত্রগুলো উপরে তুলে দিয়ে ওখানে নিচে নামিয়ে দিয়েছি। এবার তোমাদেরকে বাইরের ভিউটা দেখাবো, দাঁড়াও। এই হচ্ছে বাইরের ভিউ, দেখো তোমরা। এখন বাজে 7:17। পুরো ধোঁয়া ধোঁয়া হয়ে আছে কুয়াশাতে, বিশাল কুয়াশা, পুরো ধোঁয়া হয়ে রয়েছে।
আমাদের মোটামুটি পৌঁছানোর টাইম বলা হয়েছিল 8:30, কিন্তু আমরা তার আধ ঘন্টা আগেই পৌঁছে যাই। আর এটা পুরো পিওর ওড়িশার ভিউ দেখাচ্ছি।
এখনো মোটামুটি আধ ঘন্টা বাকি পৌঁছাতে।
আমরা একটাতেই ওড়িশায় ঢুকে গেছিলাম।
আধ ঘন্টার মধ্যে আশা করি পৌঁছে যাবো। 27 মিনিট দেখাচ্ছে ম্যাপে, পৌঁছে যাবো।
তো অলমোস্ট এসেই গেছি। জয় জগন্নাথ।
আচ্ছা, এটাই সেই ফেমাস মূর্তিটা মনে আছে? একদম পারফেক্ট জায়গায় নামিয়েছে।
তো এটা স্বর্গদ্বার বিচ, যারা গেছো তারা নিশ্চয়ই জানো। আর এখানে একটা হোটেল নিয়ে স্ক্যাম হয়েছিল, সেটা তোমাদের পরে বলবো।
সো আমরা এখন যাচ্ছি ব্রেকফাস্ট করতে, মানে অ্যাকচুয়ালি ব্রেকফাস্টই, সকাল থেকে কিছু খাইনি, হোটেলে চেক ইন ফেক ইন করবো।
দুপুরবেলা ব্রেকফাস্ট।
দুপুরবেলা ব্রেকফাস্ট করতে যাচ্ছি, বিকেলবেলা লাঞ্চ করবো বাটে। তো পুরীতে এসে গেছি, জয় জগন্নাথ। তো কেমন লাগছে বল আমাদের সাথে এসে? আমি খাবো না।
বিচ থেকে প্রায় 2 মিনিটের ডিস্টেন্সে ছিল আমাদের হোটেলটা, তো আমরা এখন ওখানেই আছি। এবার আমরা যাব বিচের দিকে। আমরা চলে এসেছি স্বর্গদ্বার সি বিচে, আর এখন আমরা স্নান করে নেবো সমুদ্রে গিয়ে। তার আগে কয়েকটা সেলফি তুলে নিই। তো এই ছিল আমাদের সেলফি, কখনো ল্যান্ডস্কেপ কখনো পোর্ট্রেট, এইভাবেই নেওয়া সমস্ত ভিডিও। বিচ থেকে ফিরে হোটেলে গিয়ে আবার স্নান করে আমরা চলে এসেছিলাম লাঞ্চ করতে। আর এই বাঙালি হোটেলটা ছিল আমাদের হোটেলের একদম এক্স্যাক্ট অপোজিটে। তো দেখো আমরা সবাই ভেজ থালি নিয়ে নিয়েছি।
সবাই এবার হাই বলো, কোথায় আরেকজন? এই যে। তো আমরা এখন যাচ্ছি সন্ধ্যেবেলা জগন্নাথ মন্দিরের সামনে, ঢুকবো না বাট দেখতে যাচ্ছি।
তোমরা হয়তো বিশ্বাস করবে না, এই আমার লাইফে ফার্স্ট টাইম পুরী আসা, আর ভীষণই এক্সাইটেড ছিলাম আমি। তো চারিদিকটা দেখো বেশ জমজমাট এখানে। সো ফাইনালি আমরা জগন্নাথ মন্দিরের প্রেমিসেসে ঢুকে পড়েছি। আর ওই যে দেখা যাচ্ছে জগন্নাথ মন্দির, আহা হা হা। তোমরা যারা গেছো সবাই নিশ্চয়ই জানো যে কত সুন্দর একটা ফিলিংস এটা। সেখানে গিয়ে তো আমরা প্রচুর সেলফি তুলছিলামই, অনেক ফটো তুলছিলাম, ভালো লাগছিল ভীষণ। পতাকাগুলো উড়ছে দেখো, এত সুন্দর দেখতে পাওয়া যাচ্ছে। ওখান থেকে কিছু লেজার লাইটও ছাড়ছিল। তো এখানে সিঁড়িতে বসে বসে আমরা প্রচুর সেলফি তুলছিলাম, আমাদের সেলফি তোলার আর কোনো শেষ নেই। যাই হোক, লাইটিংটা বেশ ভালো পাওয়া যাচ্ছিল, সচরাচর এত ভালো লাইটিং পাওয়া যায় না, তাই জন্য আমরা অনেক ছবি তুলছিলাম। যাই হোক, এই সমস্ত ছবি তোলার পরে ঠিক ছিল যে আমরা এখান থেকে ডিরেক্ট বিচে যাব। এই সমস্ত ছবিগুলো তোলাতুলি করছিলাম, সমস্ত আমার ভাই ছিল, ভাইকে বলছিলাম যে ছবি তুলে দে, ওই তো আমাদের ফটোগ্রাফার। এরপর আমরা চলে এসেছিলাম বিচে, এটা হচ্ছে স্বর্গদ্বার সি বিচ। আর এখানে এসে আমাদের দুজনের, মানে আমার আর হিমাদ্রির প্রচণ্ড ইচ্ছা হয়েছিল যে আমরা যেন কর্ন চাট খাই, কারণ এত ইউটিউব ভিডিওস দেখেছিলাম যে কর্ন চাট এত ফেমাস দেখেছিলাম, তো আমরা এখানে ওই জন্য দাঁড়িয়ে আছি।
কালো কালো লাগে।
লাইটটা ঠিকভাবে পড়ছে না।
আমরা এসছি এখন এখানে ভুট্টার চাট খেতে, কর্ন চাট। মানে এরা কি করছে না,
ওই গেল।
আমার ভাই এখন খাবে না, ওখানে দাঁড়িয়ে আছে।
তো কর্ন চাট নিয়ে আমরা এখন বসে গেছি সামনের বেঞ্চটাতে। আর বেঞ্চে বসে এখানে দেখো উটও চড়ছে অনেকে। তো এবার সমুদ্রের গর্জনটা শুনছিলাম, বেশ ভালো লাগছিল। আর এত সুন্দর একটা ওয়েদার ওখানে, এখানকার মতো ঠান্ডাও নেই অত। এরপর এখান থেকে সোজা চলে এলাম হোটেলে ডিনার করতে। ডিনারে আমরা নিয়ে নিয়েছিলাম রুটি আলুর দম, রুটি তড়কা, রুটি চানা, এই সমস্ত কিছু। ডিনার সারার পর আমরা অনেকক্ষণ ধরে উনোও খেলেছিলাম, সেটা আলাদা কথা। তারপর দিন একদম আর্লি মর্নিংয়েই আমরা চলে গেছিলাম জগন্নাথ দেবের পুজো দিতে। তো পুজো দেওয়ার সময় তো জানো ভিতরে প্রেমিসেসে কোনো ফোন অ্যালাউড নয়, তো বাইরে এসেই আমরা সবাই মিলে ফোনে ছবি তুলছিলাম। ভোরবেলা বেরিয়েছিলাম বলে সোয়েটার জ্যাকেট পরে গেলেও সোয়েটার জ্যাকেট পরার মতো ঠান্ডা কিন্তু একেবারেই ছিল না। এরপর আমরা ব্রেকফাস্টে চলে গেলাম, আর ওরা খাচ্ছিল পুরি আর আমরা নিয়েছিলাম মশালা দোসা। এরপর লাঞ্চে আমরা মাসির হোটেল থেকে চিকেন বিরিয়ানি খেয়েছিলাম সবাই। সন্ধেবেলা আমরা আবার চলে এসেছিলাম বিচে, আর এখানে কিছু কাগজ পেতে আমরা বসে গেছিলাম। তো বসে বসে বা দূরের ভিউটা দেখছি।
ফেলেছি কাকু।
আমার সব ছবিগুলো তুই ডিলিট করে দিলি। ওই একটা গানই ভালো লাগে আমার।
এরপর সচিন একটা কাঁকড়া ধরে এনেছিল, কারণ কাঁকড়াটা আমাদের সামনে একটা গর্তে ছিল, আর সেটাই আমরা ভিডিও করছিলাম আর ফটোস তুলছিলাম।
নড়তে বারণ করলাম, সেই নড়ে গেল।
হ্যাঁ।
আমরা ওখানে বসে বসে মদনমোহন, ছানাপোড়া এই সমস্ত খাচ্ছিলাম আর সমুদ্রের এই সুন্দর ভিউটাকে উপভোগ করছিলাম। আর সেদিনও কিন্তু আমরা আবারও কর্ন চাট খেয়েছিলাম। যাই হোক, তো বেশ সুন্দর লাগছিল দেখো সমুদ্রের গর্জনের সাথে এত ভালো লাগছিল। অনেক গানও করছিলাম আমরা বসে বসে, সেই গানগুলো অ্যাকচুয়াল মিউজিকের সাথে চালানো ছিল বলে কপিরাইট ইস্যুস চলে আসবে, তাই আমি দিতে পারবো না। পায়ের কাছে জল চলে আসছিল দেখো না। তো এটা হচ্ছে আমাদের ফেরার দিনকার ভিডিও। সেই দিন আমরা সকালবেলা বিচে সানরাইজ দেখতে গেছিলাম। তো কথা তো ছিল সবাই মিলে যাব, কিন্তু বাকিরা ঘুম থেকে উঠছিলই না, অনেকবার ফোন করে ডাকার পরেও উঠছিল না।
লোকের ধোকা, যত ভোরবেলা এসছে দেখ কত লোক।
তো আমরা দুজনেই বাধ্য হয়ে চলে এসেছি দেখো। আর এই ভোরবেলাটা মোটামুটি কিন্তু ভালোই ঠান্ডা ছিল, তো কান মাথা সব মুড়ে এসেছি, কারণ অলরেডি আমার ঠান্ডা লেগেই ছিল, রাদার ওরও লেগেছিল ঠান্ডা।
তো এখানে প্রচুর লোক অলরেডি জমা হয়ে গেছে সানরাইজ দেখার জন্য, কিন্তু এখনও সানরাইজ হয়নি। এমনি টাইমে আমরা নর্মাল জামাকাপড় পরে ঘুরে বেড়ালো, এই ভোরবেলা কিন্তু আমাদের অত সাহস হয়নি। যাই হোক, আমরা সেলফি তুলছিলাম, তুলতে তুলতে আস্তে আস্তে সানরাইজ স্টার্ট হলো। দেখতে পাচ্ছ সূর্যটা একদম ছোট্ট মতো দেখাচ্ছে।
তোর মালটা মানে ডিপ ইনসাইড মালটা
তো আমি ওখান থেকে ভিডিও করার চেষ্টা করছিলাম, নানারকম ক্লিপস নেওয়ার চেষ্টা করছিলাম।
খাবারটা গলা দিয়ে নামে না, সেটা আমি খাই।
তার মধ্যে আমার ভাইও চলে আসে বিচে।
কুছ ভি বল সকতে।
আর আসার পরে আমি একটু এগিয়ে গিয়ে সানরাইজটা দেখানোর চেষ্টা করছি। দেখো কি সুন্দর লাগছে। আর এখন যদিও একটু হালকা অরেঞ্জ লাগছে, এরপরে কিন্তু সূর্যটা পুরো টকটকে লাল হয়ে গেছিলো আর দেখতে অসাধারণ লাগছিল। আমার ফোনের ক্যামেরার পক্ষে অতটা সৌন্দর্য ক্যাপচার করা পসিবল হয়নি, যতটা পসিবল হয়েছে আমি ততটাই তোমাদেরকে দেখাচ্ছি। দেখো কতটা সুন্দর লাগছে সানরাইজ দেখতে। এর আগের বছর আমরা যখন দীঘা গেছিলাম তখনও আমরা সানরাইজ দেখার অনেক চেষ্টা করেছিলাম, কিন্তু তখন বর্ষাকাল ছিল তো ভালোভাবে দেখা যায়নি, পুরো মেঘের আড়ালেই ছিল। তো এইখানে এসে দেখতে পেলাম এতটাই সুন্দর লাগছে ভিউটা। দেখো ব্রাইটনেসটা এখানে একটু কম করেছি, কারণ সূর্যটা কতটা লাল হয়েছিল সেটা আমি দেখাতে পারছিলাম না। তো এইরকম লাগছিল, এত সুন্দর যে বলার মতো নয়। যত বেশি টাইম যাচ্ছিল সূর্যটা যেন আরও বেশি লাল হয়ে যাচ্ছিল আর এত সুন্দর লাগছিল, মানে কি বলবো। তো আমরা এখানে একটা বেঞ্চে বসে সবাই মিলে চা খাচ্ছিলাম, তো সেইগুলোর ক্লিপ সে তেমনভাবে নেওয়া হয়নি।
তোকে ছবি পাঠাতে
এর কিছুক্ষণ পর আমরা আবার হোটেলের দিকে রওনা দিলাম। এর মধ্যে আমরা এখানেই বসে ব্রেকফাস্ট করে নিয়েছিলাম, ডিম পাউরুটি।
হট করে দেখলাম।
এগুলো তেমন কোনো ভিডিও নেই, জাস্ট দুটোই ক্লিপ আছে, আমার ভাই তুলেছিল। এরপর সেদিন বেলার দিকে যখন আমরা বিচে আসি তখনকার ভিডিও এটা, ওরা সবাই স্নান করেছিল।
হ্যাঁ, তো আজকে আমাদের পুরী লাস্ট ডেট, আর সবাই গেছে স্নান করতে সমুদ্রে, বাট আমি বিচে বসে আছি। আমি আজকে সমুদ্রে স্নান করতে যাইনি, কারণ আমার শরীরটা খুব একটা ভালো না। প্লাস হচ্ছে আর একটু ভাবলাম যে একটু ভিডিও বানানো যাক, কারণ আমরা তো ফোন নিয়ে আসতে পারি না সাধারণত, কারণ স্বাভাবিক কার কাছেই বা দেবো, তো কার কাছেই বা দেবো, তো আমরা যেহেতু আনতে পারি না তাই জন্য ফোন নিয়ে এসেই আমি ভিডিওটা করছি। ওরা গেছে স্নান করতে, আর কিন্তু এখানে প্রচন্ড রোদ, আর রোদেই বসতে হয়েছে, কিচ্ছু করার নেই, বসে বসে ট্যান্ড হবো আর কি করবো। সো দেখতে থাকো।
এই যে ওরা তখন ওখানে স্নান করছিল আর সবাই মিলে ভিডিও করছিলাম আমি ওদের পাড়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে, পাড়ে ঠিক নয় আর কি, মানে জলের সামনের দিকটা দাঁড়িয়ে।
ওরা মনে হয় নানা রকমের পোজ দেওয়ার চেষ্টা করছিলো, ক্যান্ডির ছবি তোলার চেষ্টা আমি করছিলাম, কিন্তু সেটা পসিবল হয়নি কারণ আমি অনেকটা দূরে ছিলাম। তারপর আসার পরে আমরা ছবি তুলছিলাম। আমাদের বাস ছিল সন্ধ্যে 7টায়, তার আগে আমরা লাঞ্চ করতে বেরোই। লাঞ্চে আমি আর ওই শুধু বেরিয়েছিলাম, কারণ বাকিরা আগে খেয়ে নিয়েছিল। তো লাঞ্চ করতে গিয়েছিলাম আমরা। আজকেও আমার খুব বিরিয়ানি ক্রেভিংস হচ্ছিলো বলে আমরা বিরিয়ানিই খেতে গিয়েছিলাম। এই যে দেখো, তো কোয়ান্টিটিটাও যেমন ভালো তেমন খেতেও ভালো। তারপরে আমরা চলে গেছিলাম বিচে একটু ফটোশ্যুট করতে। তো আমার পার্সোনাল ক্যামেরাম্যান তো ফটোশ্যুট করে দিচ্ছিল, তো এরপর দেখতে থাকো। কিছুটা ইনস্টাগ্রামের রিলসের জন্য বিভিন্ন পোজে বিভিন্ন রকমভাবে ভিডিও নেওয়া চলছিল, কিন্তু সত্যি বলতে আমরা এই সমস্ত ভিডিওতে অতটা প্রো নই, তাই জন্য যতটা আমাদের দ্বারা পসিবল ততটাই করেছি। দেখা যাক এবার কেমন আউটপুট আসে। তো এই সমস্ত ভিডিও করার পরে আমাদের বেশ একটু তাড়া ছিল, কারণ আমাদের 7টায় বাস ছিল, আমি হয়তো বললাম। তো আমরা বেশ খানিকটা সেলফি তুলে নিচ্ছিলাম, কারণ এটা আমার বিচ ফ্রেন্ডলি জামা ছিল যেটা আমি <laughs> এনেছিলাম কিন্তু পরা হয়নি। আর এখানে দেখো এটা শেষ হয়নি, বাট যতটা হয়েছিল ততটাই ভিডিও করে নিয়েছিলাম। আর এটা হচ্ছে বাসের ভিতরের ভিডিও, মানে আমরা তখন অলরেডি বাসে উঠে গেছি। এখানে আমরা দুটো পাশাপাশি বেডের স্লিপার পেয়েছিলাম। তো যাই হোক, তো উঠে গেছি আপাতত। এটাই হচ্ছে আমাদের সিটটা, জানি না কতটা দেখতে পাবে কারণ এখানেও আলোর সমস্যা, লাইট কোথাও জ্বলে না, তো কি আর করা যাবে। তো এই হচ্ছে ব্যাপার। তো এরকম ভিডিওস করছিলাম ছোটোখাটো একটা দুটো করে। তো এই ছিল আমাদের ট্রিপের লাস্ট পার্ট। তোমরা কিন্তু সবাই কমেন্ট করে জানিও যে কেমন লাগলো। Thank you so much for watching.